জঙ্গিপুর মহকুমা আদালত পরিদর্শনে এলেন হাইকোর্টের বিচারপতি। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha News Group.
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিভাগের দৌড়ঝাঁপ প্রতিযোগিতা।
দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
জঙ্গিপুর মহকুমা আদালত পরিদর্শনে এলেন হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা। এদিন সাত সকালে মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমা আদালতে এসে পৌঁছান তিনি। তারপরেই আদালত চত্বর ঘুরে দেখেন বিচারপতি রাজা শেখর মান্থা। সরকারি সূত্র মারফত জানা যায়, গোটা মুর্শিদাবাদ জেলার সমস্ত কোর্ট পরিদর্শন করবেন তিনি। হাইকোর্টের বিচারপতির এই সফর ঘিরে জেলা পুলিশের পক্ষ থেকে পুরো জঙ্গিপুর শহরকে কড়া নিরাপত্তার বলয়ে বন্দোবস্ত করা হয়। Bureau report, Alokshikha news group.
Because এটা ইগনোর করলে এটা বেড়ে যাবে। We have sufficient dustbins everywhere. হ্যাঁ, what originally কিসের জন্য আছে?
এটা গ্যাং হয়ে যাতায়াতের জন্য, বৃষ্টিকালে রোদে।
কাভারও তো নেই।
কভার আছে স্যার, ঢালাই করা, কিন্তু ডিলাপিনেটেড, পিডব্লিউডি ডেঞ্জারাস, এটা ভেঙে দিতে হবে।
হ্যাঁ।
কনস্ট্রাকশন নেট দিয়ে ঘিরে দিয়েছে।
অ্যাকচুয়ালি স্যার বললেন না, জাঙ্গল ক্লিয়ারিংটা আমরা করে দিচ্ছি। আর আমরা ইয়ে করলাম, আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারে যে সমস্ত কাজের ব্যাপারগুলো রয়েছে সেটা নিয়েও ওনার সঙ্গে আলোচনা করলাম। We are hoping that that will be clear.
আর একটা জিনিস যেটা, যে ওই সাইডটা পুরোপুরি ভেঙে আছে, ভেঙে পড়ছে।
হ্যাঁ, actually we did put up estimate earlier and এই লিস্টটা আমরা পাঠাচ্ছি। We are hoping that it will be sanction. আর ওটা
এবং পরিষ্কার পরিচ্ছন্নের অভাব আছে এমনটাও খুব একটা প্রকাশ
পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাকচুয়ালি দেখুন, এখানে সমস্তটা আমরা পরিষ্কার করেছি already. Something are left, that will be clear.
বেশিরভাগ সময়টা নোংরা থাকে।
ম্যাক্সিমাম এগুলো মিউনিসিপ্যালিটি কনসার্ন তো স্যার
ডাস্টবিনের ব্যাপার
Actually these are the municipality concerns really.
এগুলো।
তো আমরা করে দিই as far as we can. Hopefully মানে মিউনিসিপ্যালিটি যদি নেয়, মানে that will be better.
তাই।
হ্যাঁ স্যার, মিউনিসিপ্যালিটি করে, ওরা করছে না বলে আমরা পিডাব্লিউডি দিকে
আপনি
আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, জাস্ট রিসেন্ট জয়েন করেছি,
করে দিচ্ছি।
নামটা?
মানস কুমার sir.
Bureau report, Alokshikha news group.
কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।